বিএনপির জন্য ভালো মঙ্গল করবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আরেকটি কথা বলতে চাই। আমি দেখতে পাচ্ছি তারা বিভিন্ন জায়গায় এখনো গুটিবাজি করে, কথাবার্তা বলে। আমরা কিছু বলতে গেলে আপনারা বলেন অমুকে আমার ভাই, অমুকে আমার খালতো ভাই, অমুকে আমার চাচাতো ভাই, তোরা কিছু বলিস না। এই জিনিসটা বাদ দেন। তারা কখনো বাইরে বাই ছাড় দেয় নাই। যদি বাইরে বাই ছাড় দিত তাহলে পার্থরে দেখেন আর শান্তরে দেখেন, বাসায় আসতে পারছিল? আসতে পারে নাই। তাহলে আপনারা কোন দিক থেকে আওয়ামী লীগকে আজকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন? কেন সাপোর্ট দিচ্ছেন? আমি আরেকটু কথা বলি, সংক্ষিপ্ত বক্তব্যটা এখানে শেষ করবো, যেহেতু আমার অনেক শ্রোতা এখানে আছেন, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আমরা যেই কাঠামো গতিতে আমরা এখন এগোচ্ছি, এই এটা দিয়ে আমি আমার ছাত্রদলের উদ্দেশ্যে বলছি, এটা দিয়ে ছাত্রনেতা তৈরি হয় না। ছাত্রনেতা তৈরি করতে হলে প্রতিটা মহল।